আমরা অত্যন্ত আশাবাদী এবং ইতিমধ্যে এই দাবিটি নিয়ে গত পরশুদিনে সংসদে উত্থাপিত হয়েছে। সেখানেও মন্ত্রী মহোদয় বলেছে যে মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় যে ডিউটি দিয়েছেন সেটি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উপস্থাপন করে তিনি একটা সিদ্ধান্ত পৌঁছাবেন। এবং জনপ্রশাসন মন্ত্রণালয় যেটা তিনি কথা বলছেন, তিনি এই কথাটা বলছেন যে মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় যে ডিউটি দিয়েছেন সে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উপস্থাপন করে তিনি সিদ্ধান্তটি জানাবেন এবং তিনি এটার ব্যাপারে সুরাহা করবেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সে স্ট্যান্ডিং কমিটির মিটিংটিতে আমরা যেন দ্রুত সময়ের ভিতরে এই খসড়াটি জমা দিতে পারি তার লক্ষ্যে ওই যে রিসিভ কপি ছিল সেটা বাইন্ডিং করে পরবর্তীতে আমরা সংসদে গিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে এপিএস ছিল যে রেজাউল করিম স্যার, তার কাছে আমরা ফাইলটি জমা দিই। তো ওই ধারাবাহিকভাবে আমরা পরবর্তী ওয়ার্কিং ডেতে যাতে মাননীয় মন্ত্রী মহোদয় এই মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় ডিওর এগেনস্টে তার কি বার্তা সেটাকে শোনার জন্য আমরা পরের দিন আবার জনপ্রশাসন মন্ত্রণালয়ে যাই। তিনি বলেছেন যে মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় যেহেতু একটা ডিও দিয়েছেন সেটা সরকারি একটা নীতিগত সিদ্ধান্ত, বিষয়টি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উপস্থাপন করে তিনি এর সুরাহা দিবেন। আমরা জনপ্রশাসন শিক্ষামন্ত্রীর সেই ডিও লেটারকে সমর্থন জ্ঞাপন করি এবং তিনি যা বলেছেন সেটাকে যদি মাননীয় প্রধানমন্ত্রী বুঝতে পারেন, আমলে নেন, তাহলে আমাদের এই দাবি বাস্তবায়নের তিনি আর কালক্ষেপণ করবেন না বলে আমরা বিশ্বাস। আশা করি শিক্ষার্থীরা, আমরা যারা মনে করি সারা বাংলার সমস্ত দলীয়, বিরোধী দলীয় থেকে আরম্ভ করে ছাত্র, শিক্ষক, সমাজের সকল শ্রেণীর মানুষ চাচ্ছে দাবিটি বাস্তবায়ন হোক। তা আমি মনে করি আপা যেহেতু জনগণের নেত্রী, জননেত্রী, সেক্ষেত্রে তিনি জনগণের সিদ্ধান্তের বাইরে ম্যান্ডেটে যাবেন না বলে আমরা ছাত্র সমাজ মনে করি। বছরের শুরুতেই আমরা কিছু কৌশল অবলম্বন করেছি। কৌশলগুলো এরকম যে ইতিমধ্যে আমরা যখন মাঠে আন্দোলন করি প্রত্যেকেই বলে যে দাবিটি যৌক্তিক, বাস্তবতা আছে, অনেকে আশ্বস্ত করে, কিন্তু বাস্তবায়ন বা প্রয়োগের ক্ষেত্রে আমরা কোনো সুরাহা পাইনি ইতিমধ্যে। আপনারা জানেন আমরা এবার চেষ্টা করেছি যে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে যাতে সংসদ সদস্যদের একটা এই দাবিটির প্রতি জোর সুপারিশ এবং নীতিগত সমর্থন আর বিষয়টি তাদের একটা আমাদের একটা পেডে তাদের সিলসহ আমরা তাদের সুপারিশগুলো নিয়েছি। পাশাপাশি আমরা বিভিন্ন রকম পেশাজীবী সংগঠন আছে তাদের তথ্যপাত্রগুলো আমরা দেখিয়ে তাদেরকে আমরা এই যৌক্তিকতার ছায়াতলে তাদেরকে আমরা সম্পৃক্ত করতে পেরেছি। এই দাবিটির প্রতি সমর্থন জ্ঞাপন করে ইতিমধ্যে বা আমাদের যে ব্যারিস্টার জাতীয় সংসদ সদস্য হবিগঞ্জের আমাদের ব্যারিস্টার সাইদুর রহমান সুমন, তিনিও আমাদের এই দাবিটির প্রতি যৌক্তিকতা বাস্তবতা বুঝে তিনি জোর সুপারিশ স্বাক্ষর সহ সিল করেছেন। আমরা আগামী 11 তারিখে চাকরিতে আবেদনের বয়সীমা স্থায়ী বা 35 চেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে একটা শিক্ষার্থী সমাবেশ ডেকেছি। সেই শিক্ষার্থী সমাবেশে আমরা জনসম্পৃক্ততা এই দাবির প্রতি জন উপস্থিতির মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা আকুল আবেদন করব যে লক্ষ লক্ষ তরুণ শিক্ষার্থী আজকে রাজপথে এসেছে, আপনার কাছে একটা দাবি, আপনি দ্রুত সময়ের ভিতরে শিক্ষামন্ত্রী ডিও লেটারকে সম্মান জানিয়ে এবং লক্ষ লক্ষ তরুণ শিক্ষার্থীদেরকে রাজপথ থেকে পড়া টেবিলে ফিরে নেওয়ার জন্য তিনি প্রজ্ঞাপন আকারে এই দাবিটি বাস্তবায়ন করে দেবেন। সুতরাং যেহেতু একটা প্রক্রিয়া শুরু হয়েছে এবং জনপ্রশাসন মন্ত্রী মহোদয় যেহেতু বলেছে যে এটা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উপস্থাপন করে তিনি সিদ্ধান্তটি জানাবেন, অতএব আমরাও চাই এই দাবিটির প্রতি সমাজের সকল স্তরের জনগণ যেহেতু আছে, আগামী 11 মে সাধারণ শিক্ষার্থীরা উপস্থিতির মাধ্যমে এই দাবির প্রতি যে গ্রহণযোগ্যতাটা সেটাকে আমরা আরও ত্বরান্বিত করতে চাচ্ছি।